আজ সকালে ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটার সময়। ওঠার কথা ছিল কিন্তু ভোর চারটের সময়, কিন্তু ওই যে সারাদিনের পরিশ্রমে না বিছানা ছেড়ে আর উঠতেই ইচ্ছে করে না। তো ওই জন্যে আমার ঘুম ভেঙেছে একেবারে পাক্কা ভোর পাঁচটার সময়। তো ঘুম থেকে উঠেই দেখি পাঁচটা বেজে গেছে। তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাইকে ডাকলাম যে চলো ধানটা তো এবারে সেদ্ধ বসাতেই হবে। তো সেই জন্যে দুজনা মিলে তাড়াহুড়ো করে ধান সেদ্ধ বসিয়েছি। আর আমাদের দুটো জোড় ধান সেদ্ধ হয়ে গেছে, তারপরেই কিন্তু এই যে চারিদিকটা পরিষ্কার হয়েছে, মানে অন্ধকারটা কেটেছে। আর দেখো কুয়াশাও চারিদিকে পড়েছে, আর সূর্যি মামা সবে মাত্র উকি মারছে, মানে এখনও সূর্যর মানে কিরণ চারিদিকে পড়েনি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো এই যে এদিকটাতে আমাদের দুই জোড় ধান সেদ্ধ হয়ে গেছে, আর একটা জোড় বসিয়ে দিয়ে তোমাদের দাদাভাই জাল দিচ্ছে উনানে, আর আমি কিন্তু এদিকে দেখো বাসি থালা বাসনগুলো ছিল তো সেগুলো মেজে ধুয়ে নিচ্ছি। ওই যে এক একবার করে গিয়ে একটা জোর করে ধান বসিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই জ্বালান মানে জ্বালানি দিচ্ছে, আর আমি কিন্তু বাসি কাজগুলো এক এক করে করে নিচ্ছি। এভাবেই সংসারের কাজগুলো মেনটেন করছি। আসলে কি বলতো, ধান সেদ্ধ এমন একটা জিনিস না যে দুইজন না হলে কিন্তু হয় না, একা একা দ্বারা সম্ভব হয়, তো একা দ্বারা অনেকটাই কষ্টকর হয়ে যায়, কারণ বাড়িতে সমস্ত রান্নাবান্না করা, তারপরে বাচ্চার স্কুল, সব কিছু যখন একা হাতে মেনটেন করতে যাবে না তখন কিন্তু অনেকটাই শরীরের মধ্যে ধকল পড়ে। আর যখন দেখবে একটা কাজ দুজনে মিলে করবে তখন কিন্তু কষ্টটা অনেকটাই কম হয়। তো সেই জন্যে সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে ওদিকে ধান সেদ্ধও হচ্ছে আর এদিকে সংসারের কাজকর্মও হচ্ছে। তবে মামাম সোনা এখন ঘুমিয়ে রয়েছে, আজ আবার মেয়ের স্কুল রয়েছে জানো তো, সেই জন্যেই সকাল সকাল সমস্ত কাজগুলো করে নিয়ে, আর দুটো জোড় ধান রয়েছে, একটা জোড় ধান তো দিয়ে এসছি বসিয়ে, আর একটা বাকি রয়েছে, তো ওটা হয়ে গেলেই কিন্তু ধান ভাপানোটা মানে ধান সেদ্ধ করাটা শেষ হয়ে যাবে। আর শেষ হয়ে গেলেই আবার ওই ধানগুলোকে টেনে হিঁচড়ে আবার কিন্তু ওই মাঠে নিয়ে গিয়ে মিলাতে হবে যে ধানগুলো মানে শুকানোর জন্যে আর কি। তো সেই জন্যে তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এদিকে সমস্ত আশিবাসি কাজ আমার হয়ে গেছে, আর এখন দেখো এই যে চলে এসেছি, তোমাদের দাদাভাই এখানে যে ধান সেদ্ধ করছে এখানে চলে এসেছি। আর হাঁড়িগুলো না হয়ে গেছে, মানে ভাব উঠে গেছে, তো ওই জন্য দুজনা মিলে হাঁড়িগুলোকে নামিয়ে এই যে ধানগুলোকে ঢেলে দিচ্ছি। আর কি বলতো, আমরা তো কখনো ধান সেদ্ধ করিনি, তো সেই জন্য তোমাদের দাদাভাই না অনেকবার কিন্তু হাতে ছ্যাঁকা খেয়েছে। কারণ কি বলতো, ভুল করে হাঁড়ি ধরতে গিয়ে কিন্তু হাতে ছ্যাঁকা খাচ্ছে। তবে আমারও একবার লেগেছিল, বেশ কয়েকবার নয় একবারই লেগেছিল। আসলে কি বলতো, আমরা তো রোজ দিনই রান্না বান্না করি, তো সেই জন্য হাঁড়িটা একটু হলেও ধরার অভ্যেসটা আমাদের রয়েছে। তবে ছেলেরা তো মানে কি বলা যায়, বছরে হয়তো একবার হাঁড়ি ধরে, সেই জন্য কিন্তু ওদের সমস্যাটা একটু বেশি হয়, তাই না? তো দেখো এদিকে ধানগুলো হয়ে গেছে বলে হাঁড়ি দুটোকে ধরে এই যে উল্টে দিয়ে ধানগুলোকে মানে ঢেলে দিচ্ছি। আবার ওই যে ড্রামের মধ্যে ধান ভাপা মানে ধানগুলো ভাপিয়ে জল দিয়ে রাখা রয়েছে, তো ধানগুলোকে ছেঁকে আবার ওই যে হাঁড়ির মধ্যে ভরবো। আর একটা জোর মতো ধান হবে, তো সেই জন্যে দেখো আমি আর তোমার দাদা ভাই এই যে ড্রাম থেকে ধানগুলোকে তুলে তুলে হাঁড়ির মধ্যে ভরে তারপরে আবার উনানে সেদ্ধ করার জন্য বসাবো। তো কি বলতো, আমাদের মতো অভাবের সংসারে না দিন আনা দিন খাওয়া সংসারে দেখবে মানে ওই দিন শেষে বা মাসের শেষে মানে অভাব তো এসেই যায়। তো সেই জন্যে কি বলতো, আগে থাকতে আমরা কিন্তু সারা বছরে খাওয়ার ব্যবস্থাটা করে নিচ্ছি। হ্যাঁ, দেখবে আমাদের যখন সংসারে অভাব রয়েছে না, দেখবে যখন তোমার দাদাভাই ধরো না দিনে হয়তো তিনশো টাকা ইনকাম করছে, সেই টাকাটা দেখবে নিয়ে আসতে না আসতেই না এই চাল ডাল আটা তেল নুন সবজি সব কিছু যখন কেনাকাটা হয় সেই তিনশো টাকার মধ্যে, আবার একদিকে বাচ্চার পড়াশোনা, আবার একদিকে হচ্ছে নিজেদের মানে ভালো মন্দ সবটা মিলিয়ে মিশিয়ে, তো এগুলো করতে গিয়েই না মানে চারিদিকে টানাটুনি পড়ে যায় সংসারের মধ্যে, মানে অভাব এসেই যায়। তো সেই জন্যে দেখো আর এই বছরটা আমরা দুজনে চিন্তা ভাবনা করেছি যে না, প্রত্যেক বছরই আমাদের এরকম যন্ত্রণা মানে সহ্য করতে হয়, বিশেষ করে বর্ষাকালে। জানো তো তোমাদের দাদাভাই না বর্ষাকালে ভীষণ কষ্ট পায় এই চাল নিয়ে আসা নিয়ে। ধরো না পঁচিশ কেজি বস্তা একটা চাল কিনে এনেছে, সেই চালটা যখন ফুরিয়ে যায় না, আবার যখন দেখবে মানে সেই বৃষ্টি মানে তো তিন মাস চার মাস ধরে চলতেই থাকে বর্ষাকাল, আর চালটা যখন ফুরিয়ে যায় তখন মানে বেচারি কী বলতো সাইকেল নিয়ে একবার ওই হাটে একবার এই হাটে, মানে বিভিন্ন হাটে হাটে ঘুরে বেড়ায় চাল কেনার জন্যে। আর তখন সেই দৃশ্যগুলো দেখলে না আমার ভীষণ ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য তোমার দাদাভাইকে আমি এবছর বলেছিলাম যে তুমি ধান কিনে আনো, তো দুজনা মিলে ধান সেদ্ধ করবো। আর ধানটা সেদ্ধ করে যখন চালটা করে নেবো সারা বছরের জন্যে না, তখন কিন্তু দেখবে এই ভাতের অভাবটা আর থাকবে না। তখন আমরা যতটুকু টাকা ইনকাম করব সেটা দিয়ে টুকিটাকি আমরা সংসারটাকে ঠিকঠাকভাবে চালাতে পারবো। তো সেই ভেবে দুজনে আলোচনা করে এই যে ধান কিনে নিয়ে আসা হয়েছে। তো সেই জন্য দেখো অভাবের সংসারে সব দিকটা আমাদের চিন্তা ভাবনা করেই চলতে হয়, জানো তো। আসলে কি বলতো, যখন ওই একটা মানুষের উপরে সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে না, তখন আমি যেহেতু তার স্ত্রী, তো আমার মধ্যে আমার মাথার মধ্যেও সমস্ত চিন্তা ভাবনাগুলো এসেই পড়ে। চোখের সামনে যখন দিনের পর দিন নিজের স্বামীর কষ্টগুলো দেখতে পাই না, তখন সত্যি বলছি নিজেকে আর ধরে রাখতে পারি না। তো ওই জন্যেই এবছর কিন্তু আমরা এই চিন্তা ভাবনাটা নিয়েছি যে আমরা ধান কিনে চাল করব, আর সেই চাল আমরা সারা বছর ধরে খাবো। আর মানে এই চাল কেনা মানে ঝামেলাটা আর থাকবে না যে বর্ষাকালে ছাতা নিয়ে বা বৃষ্টি বন্ধ হলে চাল কিনে নিয়ে আসতে হবে, এরকম একটা ব্যাপার হতো, সেটা আর হবে না। তো এদিকে দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, সয়াবিন আলুর তরকারি, সাথে করেছি একটু উচ্ছে আলু বেগুন আর বিনস দিয়ে একটা নিরামিষ তরকারি। আজ যেহেতু শিব চতুর্দশী, তো সেই জন্যেই কিন্তু সবাই ব্রত করছে, আর আমি তো প্রত্যেক বছরই ব্রত করতাম, তবে এই বছরটা আর করতে পারলাম না। তো সেই জন্যই ভীষণ ভীষণ কষ্ট পাচ্ছি সকাল থেকে, কারণ প্রত্যেক বছরই আমি মহাদেবের ব্রত না করে থাকতেই পারতাম না। তো কি আর করা যাবে বলো, এই বছরটা করতে পারলাম না। তবে কোনো একদিন সোমবার দেখে আমি আমার বাড়িতে মহাদেবের পুজো দেবো। তো পরের বছর অবশ্যই অবশ্যই মহাদেবের মানে অঞ্জলিটা দেবো আর কি কোনো একটা মন্দিরে গিয়ে। প্রত্যেক বছরই তো মন্দিরে গিয়ে অঞ্জলি দিই, বাড়িতে আমার মহাদেবের পুজো করি, আবার মন্দিরে গিয়েও অঞ্জলি দিয়ে আসি, এরকমটাই করি। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, আর আমি দেখো হচ্ছে তোমার এই যে দুপুরবেলা চলে এসেছি, এই যে কুলের আচার বানাবো বলে। কুলগুলোকে না লবণ দিয়ে কিন্তু আমি একটা কৌটোর মধ্যে ভরে রোদ্দুরে রেখেছিলাম, বেশ অনেক দিন হয়ে গেল। তবে সেই কুলগুলোর একটা মানে ব্যবস্থা করা হচ্ছিল না। তোমাদের দাদাভাইকে কয়েকদিন ধরে বলছি আমাকে একটু চিনি না হলে একটু গুড় কিনে এনে দাও, আমি একটু আচার বানাবো। আর আচার খেতে না আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আচার ভীষণ আমি পছন্দ করি। তবে মিষ্টি আচারটা আমার বেশি ফেভারিট, টক ঝাল আচার আমার একটুও ভালো লাগে না। আমি এক কথায় বলতে গেলে মিষ্টি খেতে বেশি ভালোবাসি, আর সেই জন্যে আমার এরকম অবস্থা, আমি গোলুমোলু সারাক্ষণ হয়ে থাকি। কারণ মিষ্টি যারা খায় না তাদের কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আসে। তো যাই হোক, সেই প্রবলেমটা যখন আসবে তখন দেখা যাবে, এখন তো খেয়ে বাঁচি, তাই না? তো দেখো সেই জন্য কুলগুলোকে আমি কৌটো থেকে বের করে আর থালার মধ্যে আর ঝুড়ির মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। জল পেয়ে না কুলের মানে যে জলগুলো থাকে গায়ে লেগে সেগুলো শুকিয়ে যাবে, সেই জন্যেই। ওদিকে আমার স্নান টানও তো হয়ে গেছে, তোমরা দেখেইছিলে। স্নান টান করার পরে কিন্তু রান্না করেছি, রান্না করার পরে তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, আর খাওয়ার পরে কুলগুলো রোদ্দুরে দিয়েছিলাম। তারপরে কিন্তু চলে এসেছি একেবারে সন্ধেবেলা তোমাদের সামনে। তো সন্ধেবেলা এই যে রান্না বসাবো একটু কচু সেদ্ধ ভাত, মানে এই কচুর মুখিগুলোকে দেখো আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলো অনেক দিন ধরেই বাড়িতে ছিল, আমার শাশুড়ি মা দিয়েছিল তোমার দাদাভাই মানে কাজ থেকে বাড়ি আসার আগে। তো একবার রান্না করেছিলাম তোমাদের দাদাভাই বাড়িতে আসার পর, আর আজকে আবার করছি। আজ না বাড়িতে আলু বাড়ন্ত হয়ে গেছে, তোমাদের দাদু দাদাভাই আলু কিনতে গেছে বাজারে, মানে ও তো হাটেই যায় সন্ধেবেলা, সেই জন্য ওখান থেকে আলু আনবে। আর আমি ভাবলাম চলো আলু যখন ফুরিয়ে গেছে এই কচু মুখিগুলো ভাতে দিয়ে দিই। আর এদিকে মামাম দেখো বসে বসে মুড়ি খাচ্ছে সন্ধেবেলা। আর আমাদের এখানে পাশে গ্রামে তোমাদের বলেছিলাম যে পুজো হচ্ছে, বাৎসরিক পুজো, সেজন্য ওখানে আজকে ডান্স রয়েছে। তো তোমাদের দাদাভাই বলছিল চলো আজকে দিনটাতে আপাতত ডান্সটা দেখেই আসি। তো ভাবছি যাব, তো দেখা যাক কি হয় না হয়। তো এখন এই যে মেয়ে তো খাওয়ার পরে এই যে নাচ শুরু করে দিয়েছে, আর আমি এদিকে ভাতটা হয়ে এসছে, আর আমি দেখো কুলগুলোকে আচার বানাবো। তবে কুলের আচারটা আজ তোমাদের সাথে শেয়ার করবো না, নেক্সট দিন তোমাদের দেখাবো যে কুলের আচারটা দেখতে ঠিক কেমন হয়েছে। তো ওই চিনি দিয়ে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ভাজা লঙ্কার গুঁড়ো দিয়ে আচারটা বানাবো, তেমন কিছু দেবো না। তো কুলগুলো দেখো খুব সুন্দর হয়ে কিন্তু শুকিয়েছে একেবারে। তো সেই জন্য ভাবছি আচারটা আজকে রাতেই বানিয়ে নেবো, নাহলে না কুলগুলো শুকিয়ে যাবে। তো এখন আমি কুলের আচারটা বানাবো। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Good night.